নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় নিউজ নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো আজকের যে খবরের দিকে। 26-এর বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঠিক হওয়ার ঠিক 2 মাস আগেই যখন বাম কংগ্রেসের জোট নিয়ে চলছে চর্চা, ঠিক সেই মুহূর্তেই ফ্রন্টের বৈঠকে বাম ফ্রন্টের শরিকরা কার্যত স্পষ্ট করে দিয়েছে, আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হাত ধরতে আগ্রহী নয় তারা। যদিও কংগ্রেসও খুব একটা বামেদের সঙ্গে জোট বাঁধতে নিয়ে ভাবছে না। 2016 ও 21 সালে আমরা দেখেছিলাম তৃণমূলের বিরুদ্ধে বাম ও কংগ্রেস জোট। তবে এবার যেন বামফ্রন্টের বেশিরভাগ শরিকই 26-এর নির্বাচনে আর আগ্রহ দেখাচ্ছে না। এই ব্যাপারে বিস্তারিত জেনে নেব আমার সহকর্মী প্রবীর মুখার্জির কাছ থেকে। সরাসরি চলে যাব নিউজ রুমে। প্রবীর, তবে কি এবার মোহভঙ্গ হলো? হলে ঠিক কি কারণে হয়েছে এই মোহভঙ্গ?
দেখো, একটা কথা তোমাকে জানিয়ে রাখি, নির্বাচনের যে ফলাফলগুলো আমরা যদি বিগত বিধানসভার ক্ষেত্রগুলোতে দেখি, তাহলে দেখব 2011 সালে অর্থাৎ রাজ্যে যখন পালা বদল হচ্ছে সেই সময় দাঁড়িয়ে কংগ্রেসের সঙ্গে জোট ছিল না তখন, কিন্তু ওই নির্বাচনে 62টা আসন পেয়েছিল বামেরা, 40টা পেয়েছিল তার মধ্যে cpim। 5 বছর পর অর্থাৎ 2016 সালে রাজ্য বিধানসভা নির্বাচন যখন অনুষ্ঠিত হয় সেই সময় 32টি আসন পেয়েছিল বামেরা, 44টা আসন পেয়েছিল কংগ্রেস। এরও পরবর্তীকালে যখন হয় সেই সময় সবটাই ইতিহাস জানো যে বামেদের কিংবা কংগ্রেসের অর্থাৎ যে জোট ছিল 2021 সালে, সেই জোটের কিন্তু একটি আসনও কেউ ঘরে তুলতে পারেনি। 77টা পেয়েছিল bjp, আইএসএফ পেয়েছিল একটি আসন, নির্দল পেয়েছিল একটি। এই ছিল গিয়ে ফলাফল। আমি তোমাদেরকে জানিয়ে রাখি এবং দর্শক বন্ধুরাও নিশ্চয়ই জানেন, 2008 সালে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে যে রক্তক্ষরণ শুরু হয়েছিল বামেদের, সেই রক্তক্ষরণ কিন্তু আজও অব্যাহত। ঘুরে দাঁড়াবার চেষ্টা কি তারা করেনি? তারা করেছিল ঘুরে দাঁড়াবার চেষ্টা। 2011 সালে রাজ্যে পালাবদল হওয়ার পর তারা কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেছিল রাজ্যে। সেটাই কি প্রথম? একবারেই নয়। 16 সালের রাজ্য বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে বামেরা জোট করেছিল, 21-এও সেই জোটটা ছিল। তবে তার আগে বিধানসভা নির্বাচনে রাজ্যে জোট হয়নি। কখন জোট হয়েছিল? লোকসভা নির্বাচনে। কোন সময় জোট হয়েছিল? লোকসভা নির্বাচনের সেইভাবে কিন্তু যে জোট করে তারা একসঙ্গে লড়ছে এটা কিন্তু হয়নি। তুমি দেখো, ইউপিএ 1 সরকার অর্থাৎ 2004 সালে যখন ক্ষমতায় আসে সেইবারই বামেদের সব থেকে বেশি সাংসদ ছিল, 63টা সাংসদ তারা দিতে পেরেছিল লোকসভায় গোটা দেশ থেকে। এর মধ্যে পশ্চিমবঙ্গ থেকে স্বাভাবিকভাবেই বেশি। ইউপিএ 1 অর্থাৎ ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বাধীন সেই সরকারে একটা বিরাট জায়গা কিন্তু দখল করেছিল বামেরা। স্পিকার হয়েছিলেন প্রয়াত সোমনাথ চট্টোপাধ্যায়। তারও আগে কিন্তু তারা নির্বাচনী প্রচারে, তখন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু জীবিত, সেই সময় নির্বাচনী প্রচারে বলতেন যে আমাদের প্রধান শত্রু bjp এবং আপনারা যেখানে যেখানে আমরা শক্তিশালী নই, আমরা জেতার জায়গায় নেই, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনারা কংগ্রেস প্রার্থীদের ভোট দিন। তারা প্রকাশ্যে এই কথা বলে এসেছিল। মনে রাখতে হবে তখনও কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তৈরি হয়নি। সেই সময় দাঁড়িয়ে এবং সেই 96 নির্বাচনের পর কিন্তু নিশ্চয়ই মনে আছে যে হিস্টোরিক্যাল ব্লাইন্ড একটা যে কথা, হিস্টোরিক্যাল ব্লান্ডার, তার কারণ হচ্ছে গিয়ে জ্যোতিবাবু এটা বলেছিলেন, তার কারণ হচ্ছে গিয়ে সেই সময় যা রাজনৈতিক প্রেক্ষাপট ছিল তাতে জ্যোতি বসু দেশের প্রধানমন্ত্রী হতে পারতেন, কিন্তু দল সায় দেয়নি। এইবারে তুমি যদি বামেদের আরো আগের ইতিহাস দেখো, আজকে যে আমরা বামফ্রন্টকে এই রাজ্যের বুকে 1977 সাল থেকে দেখে এসেছি, যে বাম শরিক দলগুলির মধ্যে সবথেকে বড় শরিক যা প্রধান ছিল cpim, এছাড়াও ছিল CPI, RSP, Forward Bloc, RCPI, Marxist Forward Bloc, WBDSP, বিপ্লবী বাংলা কংগ্রেসের মতো এই দলগুলি, তারা ছিল সোশ্যালিস্ট পার্টি ছিল, তারা ছিল একসঙ্গে লড়াই করেছে। এবং সেই সময় বামেদের যে সংগ্রাম, শ্রেণী সংগ্রাম তারা চালিয়েছে, চোত্তার মুচুত্তার তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, 77-এর পর ক্ষমতায় এসে অপারেশন বর্গা করেছে এই রাজ্যের মুখে, এবং তার মাসুল কিন্তু তারা, তার ফসল তারা ঘরে তুলেছে পর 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 নির্বাচনগুলিতে। শুধু যে বিধানসভা নির্বাচন তা নয়, একই সঙ্গে লোকসভা নির্বাচন বলো, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন বলো, পৌরসভার নির্বাচন বলো, এবং অফিস কাচারি ক্লাব যেখানে যা যা নির্বাচন আগে সব জায়গায় কিন্তু তারা দখল করে রেখেছিল। এবং দীর্ঘদিন দখলের পরে যেটা হয় সেটাই হয়েছিল তাদের। নিরীক্ষা শাস্ত্র বা স্ট্যাটিস্টিক্স বলছে যখন সব পাওয়া তোমার হয়ে গিয়ে থাকে তারপর কিন্তু সেখান থেকে তোমাকে পিছু হটতে হবে এবং পিছু হটতে বাধ্য, কারণ বিরোধী শূন্য, যা খুশি তাই করব, এইটা হয়ে গিয়েছিল একটা সময়, তার পতন হয়। পরবর্তীকালে তাদেরকে যারা শত্রু হিসেবে ভাবত বামেরা, সেই তাদের সঙ্গে জোট করে, তাছাড়া তাদের কোনো উপায় ছিল না। দুধ কা দুধ পানি কা পানি, এইটা যদি করতে হতো তাহলে কিন্তু 2016 সালে নির্বাচনে যে 32টা আসনও তারা ঘরে তুলতে পেরেছিল বামেরা, সেইখানে কিন্তু তাদের আসন আরও কমে যেত। মনে রাখতে হবে, কংগ্রেস কিন্তু খুব একটা ক্ষয়িষ্ণু হয়নি সেই সময় দাঁড়িয়ে। 2011 লোকসভা রাজ্য বিধানসভা নির্বাচনে তাদের আসন ছিল 42 এবং পরের বার জোট করে তাদের আসন হলো, বামেদের সঙ্গে জোট করে তাদের আসন হলো গিয়ে 44। বামেরা কিন্তু 62 থেকে নেমে গিয়েছিল সেবার 32-এ। পরবর্তীকালে আরও অনেকেই তারা শাসক দল তৃণমূল কংগ্রেসে জোট দেন। এইবারে যে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কিন্তু বাম শরিক যারা রয়েছেন, অর্থাৎ আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই, তারা কিন্তু সবাই চাইছেন, মার্কসিস্ট ফরওয়ার্ড ব্লকও রয়েছে, তারা কিন্তু সবাই চাইছেন এসইউসিআই কমিউনিস্টকে এই বামেদের অন্তর্ভুক্ত করতে, অর্থাৎ বাম একসঙ্গে তারা জোটবদ্ধভাবে লড়াই করতে চাইছেন। এর আগে কিন্তু সরাসরি কংগ্রেসকে সমর্থন করেছে সিপিআই। মনে রাখতে হবে, এই পশ্চিমবঙ্গে কমিউনিস্ট পার্টি যখন জন্মগ্রহণ করে, অবিভক্ত কমিউনিস্ট পার্টি বলি আমরা, তার কারণ পরবর্তীকালে এই পার্টিটা ভাগ হয়ে যায়, সেখান থেকে cpim, সিপিআইএম সেখানে তৈরি হয় এবং সিপিআই থেকে যায়। 1970 সাল থেকে কংগ্রেসে ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন যখন সরকার, সেই সরকারকে, সংখ্যালঘু সরকারকে কিন্তু সাপোর্ট দিয়েছিল এই ডিএসপি, সাপোর্ট দিয়েছিল এই সিপিআই। এবং 75 সালে যখন জরুরি অবস্থা ঘোষণা করা হয়, রাষ্ট্রপতি প্রয়াত ফখরুদ্দিন আলী আহমেদ যখন জরুরি অবস্থা সারা দেশে ঘোষণা করেন, তখনও কিন্তু সিপিআই সঙ্গে ছিল। পরবর্তীকালে তারা সেখান থেকে বেরিয়ে আসে এবং তারপরের ইতিহাস আপনারা জানেন যে জরুরি অবস্থার পর গোটা দেশে কংগ্রেসের বিরুদ্ধে মানুষ কিন্তু রায় দিয়েছিল, গর্জে উঠেছিল এবং 1977 সালে রাজ্যে পালাবদল হয়, বামফ্রন্ট ক্ষমতায় আসে, মুখ্যমন্ত্রী হন জ্যোতি বসু। দীর্ঘদিন কিন্তু এই রাজ্যের বুকে বামেদের যদি প্রধান শত্রু থেকে থাকে সেই সময় রাজনীতিতে, তাহলে সেটা ছিল কংগ্রেস। পরবর্তীকালে যখন জনসংঘ থেকে এই bjp র জন্ম হয়, মানে 1980 সালের কথা বলছি, সেই সময় কিন্তু bjp ও আর একটা শত্রু হয়। যখন 84 সালে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হন নির্বাচনে জিতে, সেই সময় কিন্তু bjp র আসন ছিল মাত্র 2টি, এটা মনে রাখতে হবে। সেই জায়গা থেকে আজকে গোটা দেশের বুকে bjp এই জায়গায়, এই রাজ্যেও এতজন এমএলএ, এই রাজ্যে কিন্তু এই রকম এমএলএ আমরা বিগত দিনে দেখতে পাইনি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলি যেরকম উত্থান হয়েছে, সেখানে দাঁড়িয়ে বামেদের কিন্তু পতন হয়েছে, তাদের ভোটের ক্ষয় দেখা দিয়েছে, তাদের ভোট ব্যাংকে চিড় ধরেছে, যার শুরু হয়েছিল 2008 সালে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে। এরপর একের পর এক পুরসভা হাতছাড়া হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে যে কটি পুরসভা রয়েছে তার মধ্যে মাত্র একটি পুরসভার দখল রয়েছে বামেদের, তাছাড়া আর কিন্তু কোনো পুরসভার দখল তারা নিতে পারেনি, কোনো জেলা পরিষদে তারা কিন্তু সেইভাবে দাঁত ফোটাতে পারেনি, এটা আর বলার অপেক্ষা রাখে না।
এখন তাই দোত কা দোত পানি কা পানির বিচার চাইছে তারা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গতবার তাদেরকে সমর্থন দিয়েছিল, কিন্তু আইএসএফকে এবারেও এখন সমর্থন দেবে কিনা এখনো পর্যন্ত সেটা ঠিক হয়নি। তবে কংগ্রেসের সঙ্গে কিন্তু তারা জোট করছে না, এটা পরিষ্কার। অপরদিকে জানিয়ে রাখি, কংগ্রেসও যে বামেদের সঙ্গে খুব একটা জোট করতে আগ্রহী তা কিন্তু নয়। তারাও কিন্তু ঠাড়ে ঠোরে পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্যের 294টা বিধানসভা আসনে তারা প্রার্থী দেবে, বাকিটা হাইকমান্ড চিন্তা ভাবনা করবে। অর্থাৎ বাকিটা হাইকমান্ড মানে এখানে রাহুল সোনিয়ার ওপরেই তারা পুরোপুরি ছাড়তে যাচ্ছে। যদিও All India Congress president Mallikarjun Kharge কিন্তু এখনও রাষ্ট্র সেই রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর হাতে, অর্থাৎ গান্ধী পরিবারের হাতেই। তারা যেটা বলবে সেটা হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন শুভঙ্কর বাবু। এর আগে অধীর রঞ্জন চৌধুরী, আমরা একসঙ্গে দেখেছি অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিম গত বিধানসভা নির্বাচনেও কাঁধে কাঁধ মিলিয়ে তারা বিভিন্ন জায়গায় ভোট প্রচার করেছেন। গত লোকসভা নির্বাচনেও আমরা দেখেছি যে গত বছরের লোকসভা নির্বাচনে তারা কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন জায়গায় ক্যাম্পেনিং করেছেন। এবারে আর সেই দৃশ্য দেখা যাবে না। অধীরবাবু এই মুহূর্তে কিন্তু প্রদেশ কংগ্রেসের সভাপতির পদেও নেই, তিনি শুধুই মাত্র একজন কংগ্রেসের নেতা হিসেবেই রয়ে গিয়েছেন। অপরদিকে মোহাম্মদ সেলিম এই মুহূর্তে cpim এর রাজ্য সম্পাদক পদে আসেন এবং পলিট ব্যুরোর সদস্য। পায়েল,
প্রবীর, তাহলে এবার বাম ও কংগ্রেসের সমীকরণ কি হতে চলেছে?
খুব পরিষ্কার হিসেব, এখনো পর্যন্ত ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি। পুরো এসআইআর চলছে গোটা দেশের 12টি রাজ্যে, তার মধ্যে 3টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, পশ্চিমবঙ্গ চলছে। এই এসআইআরটা মিটে গেলেই ফেব্রুয়ারির মিডলে মিটে যাবে সম্ভবত, কারণ 14 ফেব্রুয়ারি একদম পুরোপুরি যে ফ্রেশ যে ভোটার লিস্ট সেটা টাঙাবে তারা জানিয়েছে। তো আফটার 14 ফেব্রুয়ারি আমরা ধরে নিচ্ছি এন্ড অফ ফেব্রুয়ারিতেই কিন্তু নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেবে কমিশন। সেই সময় থেকেই আদর্শ আচরণবিধিও লাগু হয়ে যাবে এই রাজ্যের বুকে। এর মধ্যে যদি জোট না হয় তাহলে তখন, অর্থাৎ এখনো যেভাবে তাদের কথাবার্তা যা ভেসে আসছে আলাপচারিতায়, তাতে কংগ্রেস বামেদের সঙ্গে যেমন আগ্রহ নয় জোটে, বামেরাও তেমন কিন্তু কংগ্রেসের সঙ্গে জোটে আগ্রহ দেখাচ্ছে না। তাহলে প্রশ্ন হলো আইএসএফ তারা এই মুহূর্তে কারুর কি হাত ধরবে, তারা কি কারুর সঙ্গে থাকবে, বাম কিংবা কংগ্রেস? তারাও যদি না থাকে তাহলে সেটাও একটা আলাদা ফ্রন্ট হয়ে গেল। অপরদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, তারাও কি মালদায় প্রার্থী দেবে কিনা এখনো জানি না, যদি দেয় তাহলে তারাও কারোর সঙ্গে জোটে যাবে কিনা সেটাও আমরা জানি না। সেটা হলো মিম, আসাদুদ্দিন ওয়াইসির যে দল, সেই এআই মিম, তারা প্রার্থী দেবে কিনা জানি না, তবে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের ঘর গুছোতে শুরু করেছে, মাত্র পা রেখেছে মালদায়। মালদায় 12টা আসন রয়েছে বিধানসভার, তারা কিভাবে লড়বেন জানি না। পুরোটাই কিন্তু আমাদের let wait and C, ইংরাজিতে যে শব্দটা আছে, অর্থাৎ দেখো, অপেক্ষা করো কি হয়, তার জন্য সেই let wait and C, এটাই, এই পন্থাই আমাদের সকলকে অবলম্বন করতে হবে। রাজনীতিতে না বলে কোনো শব্দ নেই, রাজনীতিতে কেউ অচ্ছুত নয়, এটা আমরা বারে বারে দেখেছি। আজকে যে তোমার শত্রু, কালকে সেই তোমার পরম মিত্র হতে পারে। আজকে যে তোমার পরম মিত্র, পরবর্তীকালে সেই তোমার চরম শত্রু হতে পারে। এবং এটা আমাদের এই পশ্চিমবঙ্গেও আমরা দেখেছি। 1989 সালে রাজ্যে গোটা দেশে যে নির্বাচন হয়েছিল, সেই কেন্দ্রের রাজীব গান্ধীকে পরাস্ত করতে সেই সময় ব্রিগেডের মাঠে যে সমাবেশ হয়েছিল, সেখানে কিন্তু এই জ্যোতি বসু, নৃপেন চক্রবর্তী, প্রয়াত ত্রিপুরার মুখ্যমন্ত্রী, তাদের সঙ্গে রামকৃষ্ণ হেগড়ে, লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ী, তারা একসঙ্গে হাত তুলে জগাই মাধাই বলেছিলেন রাজীব গান্ধীকে পরাস্ত করতে, কংগ্রেসকে পরাস্ত করতে। তারপরে সেই হাতেরই হাত ধরে তারা বিগত নির্বাচনে 16 এবং 21 সালে রাজ্যের বুকে লড়াই করেছে এবং 2004 সালে কেন্দ্রে ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বাধীন সেই সরকারকে তারা সমর্থন দিয়েছে বাইরে থেকে দাঁড়িয়ে। এবং নিউক্লিয়ার 1, 2, 3 সেই প্রশ্নে সাধারণ মানুষের কাছে যেতে হবে এবং সেটা কি সেটা বোঝাতে না পেরে তার দায় মাথায় নিয়ে তারা পদত্যাগ করেছে পার্টির লাইন মেরে। 4.5 বছর তারা সমর্থন জুগিয়েছিল 2004 সালে কংগ্রেসকে এবং তারপর তারা সেখান থেকে সরে আসে। 2009 সালের নির্বাচন, লোকসভা নির্বাচন কি রেজাল্ট হয়েছিল জানো? গোটা রাজ্যের বুকে তখন 16টা আসনে নেমে এসেছিল তারা। পরবর্তীকালে সেখান থেকে আরও ক্ষয়ে ক্ষয়ে বর্তমানে শূন্য, বিগ জিরোতে নেমে এসেছে বামেরা। বামেরা কিন্তু তার মাসুল দিয়েছে এবং তাদের এই রক্তক্ষরণ শুরু কিন্তু হঠাৎ করেই গত কয়েক বছর বা 10 বছরে বা 2011 সালে হয়নি, তার এই রক্তক্ষরণ শুরু হয়ে গিয়েছিল 2008 সালে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের সময়। সময় বলবে সময়ের কথা, এটাই আমাদের এই চ্যানেলের ট্যাগলাইন। সুতরাং আজকেও আমি তোমাকে এই কথাই বলছি, সময় বলবে সময়ের কথা। অপেক্ষা করতে হবে আরও কয়েকটা মাসের জন্য। দেখা যাক রাজ্যের দিনক্ষণ, নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবার পর আদৌ এই জোট হয় কিনা। যদি সেখানে জোট না হয় তাহলে পোস্ট পোল ইলেকশন, সেখানেও কিন্তু জোট হতে পারে, কিন্তু সেই জায়গায় যেতে গেলে যে তোমাকে যে ঘরে ভোট ব্যাংক তুলতে হবে, শুধু ভোট ব্যাংকের সেই ভোট তুললেই হবে না, তার সঙ্গে আসনও বৃদ্ধি পেতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে আসন বৃদ্ধি পাবে এটাও কিন্তু ব্যাপার। বামেরা এখনো পর্যন্ত যেভাবে এগোচ্ছে তাতে একটি আসনও পাবে কিনা তারা কিন্তু নিজেরাই এই জায়গায় দাঁড়িয়ে সন্দেহ প্রকাশ করছে। যদি পক্ষকেশী বাম নেতাদের থেকে আজকে আমরা কালো চুল ওলা তাজা রক্ত বামেদের দেখি না কেন, তারা আদৌ কি পারবে সেই জায়গায় দাঁড়িয়ে? কারণ অভিজ্ঞতা কিন্তু তাদের নেই, লড়াই করার ক্ষমতা অবশ্য তাদের রয়েছে। কতটা লড়াই দেবে তার উপরেই নির্ভর করবে বামেদের এই রাজ্যে আসন তারা কতগুলি পাবে। পায়েল।
অসংখ্য ধন্যবাদ প্রবীর তোমাকে। এবার কি হতে চলেছে বামফ্রন্ট ও কংগ্রেসের সমীকরণ, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে সময়ের জন্য। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন samaykolkata। সময় বলবে সময়ের কথা।